কিরে, তোরা মাঠের বাইরে কি করছিস? কাকে বলে মাঠের বাইরে এসেছিস তোরা? এক্ষুনি মাঠের ভেতরে চল, জানিস না মাঠের বাইরে আসা বারণ? For your kind information, I am the volunteer, তাই আমার কথা তোদের শুনতেই হবে। চুপচাপ মাঠের ভেতরে চল, কোথাও গেলে আমাকে বলে তবেই যাবি। ম্যাম আমাদের এই দায়িত্ব দিয়েছে, বুঝতে পেরেছিস? চল।
volunteer মেয়েরা, চুন দিয়ে মাঠের দাগগুলো কেটে ফেলো।
ইয়েস ম্যাম। মাঠটায় দাগ কাটতে হবে? আচ্ছা এক্ষুনি কেটে দিচ্ছি ম্যাম। এই তোরা ট্রাক থেকে সরে বস, এক্ষুনি দৌড়ানো শুরু হয়ে যাবে। না না, সরে বস, সরে বস, কথা কানে যাচ্ছে না, সরে বসতে বলেছি, এক্ষুনি সরে বস।
volunteer মেয়েরা, ম্যামদের জন্য চেয়ারের অ্যারেঞ্জমেন্ট করো।
ইয়েস ম্যাম। ও, ম্যামদের জন্য চেয়ারের অ্যারেঞ্জমেন্ট করতে হবে? আচ্ছা এক্ষুনি করে দিচ্ছি, চল তো চেয়ারগুলো গুছিয়ে দিই।
volunteer মেয়েরা, ম্যামকে মাইকটা দিয়ে এসো।
ইয়েস ম্যাম। ম্যামকে মাইকটা দিয়ে আসতে হবে? আচ্ছা এই একটা মাইক নিয়ে আয়।
volunteer মেয়েরা, টিফিনের ব্যবস্থা করো।
Yes ma'am. ও টিফিন দেবেন?
তোমরা আগে সবাইকে টিফিন ডিস্ট্রিবিউট করো, তারপর তোমরা খাবে।
ও আমাদের আগে টিফিন দিতে হবে, তারপরে আমরা খাবো। ঠিক আছে দিয়ে দিচ্ছি ম্যাম, দিয়ে দিচ্ছি, volunteer দিয়ে দিচ্ছি। উফ ভগবান, এই নোংরাগুলো করেছে ওরা, সব আমাদের দিয়ে খোটাচ্ছে। কেন যে ব্যাংক volunteer হতে গেলাম, ভাল লাগে না ধুর, আর কোনোদিনও volunteer হতেই আসবো না।
volunteer মেয়েরা, এ কি তোমার চোখে কি হয়েছে?
ইয়েস ম্যাম। আরে ওই কিছু না, 100 মিটার রেসে মেয়েরা দৌড়ে এসে আর কি গুঁতো দিয়ে নিয়ে চলে গেছিল, ওই আর কিছু না, একটা চোখ কানা হয়ে গেছে। কি করতে হবে ম্যাম?
আরে দেখো না, ট্রাকের মাঝে একটা কুকুরে পটি করেছে, ওটা পরিষ্কার করে দাও তো।
হ্যাঁ ও আচ্ছা যাচ্ছি, করে দিচ্ছি।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।